দু তেইশ সালে অনলাইন প্রতারণায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক ব্যক্তি পাঁচ লক্ষ টাকা খোয়ানোর ঘটনায় কোচবিহারে একাধিকবার অভিযান চালিয়ে চার ব্যক্তিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর জেলা পুলিশ ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় সাতষট্টি মোবাইল দশটি ক্রেডিট কার্ড ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এ প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে কি বললেন পুলিশ আধিকারিকরা আমরা দেখব এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন জঙ্গিপুর নিউজ লাইভ কিন্তু আমাদের কাছে হচ্ছে রিটার্ন কমপ্লেন সাবমিট হয় হচ্ছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে তো জানুয়ারি মাসে একটি কমপ্লেন নেওয়া পরে যে এক ভদ্রলোককে ফলস ম্যানেজারের মানে ব্যাঙ্ক ম্যানেজারের ফোন এসছে ফোন করে ওটিপি চেয়েছে ওটিপি চাওয়ার পর তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা ডেবিট হয়ে যায় তো ডেবিট হয়ে যাওয়ার পর যথারীতি তিনি বুঝতে পারেন কিন্তু ফ্রড হয়েছে ফ্রড হওয়ার পর উনি অনেক দিন পর কমপ্লেন করেন পঁচিশ সালে তো কমপ্লেন করার পর আমাদের এনকোয়ারি প্রসেস স্টার্ট হয় এনকোয়ারি প্রসেস করতে গিয়ে আমরা দেখতে পাই যে এদের মানে একটা পার্ট হচ্ছে কোচবিহার থেকে অপারেট হয়েছে বা এই টাকাটা ডিসবার্স হয়েছে কোচবিহারের একটা জায়গা থেকে তো সেই কোচবিহারে আমরা প্রথম রেট করি প্রথম রেটে আমরা তিনজনকে অ্যারেস্ট করি এই তিনজনই হচ্ছে প্রত্যেকের দোকান মালিক মানে হচ্ছে দোকানে ফোন ফোন কেনা হয়েছিল ওই টাকা দিয়ে ফ্রড অ্যামাউন্ট দিয়ে তো ওনাদের লিডিং স্টেটমেন্টের ওপর বেশ করে আমরা সেকেন্ড টাইম আবার রেড হয় সেকেন্ড টাইম রেডে আরেকজনকে ধরা হয় এবং এদের কাছ থেকে টোটাল সিজার অ্যামাউন্টটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন সিজার অ্যামাউন্টটা অনেকটাই আছে সাতষট্টিটা মোবাইল ফোন ডিফারেন্ট কোম্পানির সিজ হয়েছে দশটা ক্রেডিট কার্ড অলরেডি সিজ হয়েছে এছাড়াও এরা প্রত্যেকেই পিসি পিরিয়ডে আছে তো পিসি পিরিয়ডে আমরা আবার রেট করব কারণ কিছু আমরা স্টেটমেন্ট এমন কিছু পেয়েছি এদের কাছ থেকে যে স্টেটমেন্টের ওপর আমরা আরও হয়তো ভালো কিছু সিজার করতে পারবো যেটা হয়তো পরবর্তীকালে আপনাদের আবার জানিয়ে দিতে প্রত্যেকটি কি নতুন সিলপ্যাক মোবাইল যেগুলো উদ্ধার হয়েছে হ্যাঁ প্রত্যেকটি প্রাইস আছে তো এই র‍্যাকেট কি শুধু মোবাইলের কেনা বেচা করতো না আলাদা ইয়ের সাথে না সেটা অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন চলছে এটা তো মানে একটা পার্ট ফ্রড অ্যামাউন্টের এই মোবাইল ফোনগুলো কেনা বেচা হয়েছে একটা পার্টে পাওয়া গেছে এবং সেগুলো ইলেকট্রনিক্যালি এভিডেন্স আমাদের কাছে আছে যে বা যেভাবে এটা হয়েছে ফ্রডটা তাদের এভিডেন্স সবই আমরা অ্যারেস্ট হয়েছি আর নামগুলো বলে দিচ্ছি একটু যারা যারা অ্যারেস্ট হয়েছে সন্দীপ গুপ্ত আমি শুধু নামগুলোই ভোজিপুরো অ্যাড্রেস আর বলছি না প্রত্যেকেই কোচবিহারের বাসিন্দা আছেন সন্দীপ গুপ্ত অমিত গুপ্ত সন্তোষ গুপ্ত শুভদীপ ভৌমিক এই চারজন টোটাল অ্যারেস্ট হয়েছে আমি একটা কথা বলি আপনাকে ওর অ্যাকাউন্ট ফ্রড হলো কি করে কি করে ইনস্ট্যান্টলি চার লাখ টাকা কুড়ি হাজার টাকা চার লাখ কুড়ি হাজার টাকা তাকে লোন দিল কয়েক ঘন্টার মধ্যে তার ব্যাংকে কি জড়িত বলে মনে করছেন চলছে এটা ব্যাংক ম্যানেজার এখনই বলতে পারবো না এখনই বলতে পারবো আমাদের